আচ্ছা, আমার সাথে বুয়েট 14 ব্যাচের রঞ্জন দা আছে। রঞ্জন দা, আপনি বুয়েট থেকে পাশ করে বুয়েটেই এখন জব করছেন। এক্সপিরিয়েন্স কেমন এবং কিভাবে জবটা পেলেন?
মজার ব্যাপার হলো, আমি একটা প্রেজেন্টেশন স্কিল শো করে এই জবটা পেয়েছিলাম।
আচ্ছা।
আমার ডিফেন্স দেওয়ার সময় অপোজিটে, অর্থাৎ ডিফেন্সের জাজ করার জন্য যে শিক্ষক ছিলেন, উনার খুব ভালো লাগে আমার প্রেজেন্টেশন এবং কথা বলার স্কিল। সো তখন ওনার মনে হয়েছে যে এটা একটা স্মার্ট ছেলে হবে, ওকে দিয়ে কোনো কাজে লাগানো যাবে। উনি আমাকে বলে যে তুমি আমার সাথে দেখা করো। বাট আমি ভাবছি যে স্যার হয়তো বলে যাবে, এমনি দেখা করতে বলছিল, আমি আর দেখা করি না। তো পরে যখন আমার মাস্টার্সের পরীক্ষা দিতে আসি, তখন দেখা যায় স্যারই আমার গার্ড পড়েছে। তো তখন উনি আবার এসে আমাকে বললো, এই তুমি তো আমার সাথে দেখা করো নাই, কালকেই দেখা করো। তো নেক্সট যাওয়ার পরেই সে আমাকে একটা জব অফার করলেন। সো এভাবে করে আসলে জব পাওয়া। সো ছোট্ট একটা পছন্দের স্কিল, সেটাও মানুষকে গুড একটা অপরচুনিটি দিতে পারে। তাই আমরা অনেক সময় শো করি না যে আমরা এটা পারি ওটা পারি, যেটা।